Welcome back to my channel Study with D C P. আজকে আমরা পড়ব প্রথম অধ্যায়ের life science এর ক্লাস টেনের স্নায়ুকোষ, স্নায়ুতন্তু এবং স্নায়ুর মধ্যে সম্পর্কটা কি। আমরা আগের দিন নিউরন পড়েছি, নিউরন বা স্নায়ুকোষ। এই নিউরনের উপরে যখন তিনটে আবরণ যুক্ত হবে, কি কি আবরণগুলো? এন্ডোনিউরিয়াম, পেরিনিউরিয়াম এবং এপিনিউরিয়াম। অর্থাৎ নিউরন বা স্নায়ুকোষ যখন এন্ডোনিউরিয়াম, পেরিনিউরিয়াম এবং এপিনিউরিয়াম নামক আবরণ দ্বারা আবৃত হয় এবং তার সাথে কিছু ফ্যাট যুক্ত হয়, এই সিস্টেমটাকে তখন বলা হয় স্নায়ু। তাহলে এটা লাস্ট পর্যন্ত কিসে পরিণত হবে? সেটা হলো স্নায়ু। এই যে তিনটে আবরণ, একদম ভিতরেরটা এন্ডোনিউরিয়াম, নাম্বার টু মিডলেরটা পেরিনিউরিয়াম এবং নাম্বার থ্রি হলো এপিনিউরিয়াম। এদেরকে বলা হয় যোগ কলার আবরণী। তাহলে দেখো এখানে এই স্নায়ু কোষগুলো, এটা আমাদের অ্যাকশন স্নায়ুকোষের, তার উপরে কি থাকে? মায়োলিন শীট থাকে। তাহলে এই জায়গাটা, এই জায়গাটাকে আমরা কি বলতে পারি? স্নায়ু, স্নায়ু তন্তু, তন্তুর মতোই দেখা যায় লম্বাটে। তাহলে এই স্নায়ুতন্তু এখান এখানে অসংখ্য স্নায়ুতন্তু এন্ডোনিউরিয়াম নামক আবরণ দ্বারা আবৃত হয়। আবার এই জায়গাটায় অসংখ্য এরকম এন্ডোনিউরিয়াম পরপর আছে, তার এন্ডো সরি এন্ডোনিউরিয়াম লাল লাল যেগুলো দেখা যাচ্ছে, তার উপরে যে আবরণটা নীল কালারের সেটা হলো পেরিনিউরিয়াম। আর অসংখ্য পেরিনিউরিয়াম এখানে যুক্ত হয়। আরও একটা আবরণের সৃষ্টি হয় এখানে, নাম এপিনিউরিয়াম। তখন এই টোটাল যে লাস্ট যে ব্যাপারটা তৈরি হলো, এটাই হলো কি আমাদের স্নায়ু। বুঝতে পেরেছ? তাহলে সম্পর্কটা কিরকম হবে? স্নায়ু কোষ, তারপরে হলো থেকে তৈরি হবে স্নায়ু তন্তু, তারপরে তৈরি হবে স্নায়ু এবং শেষে হবে অনেকগুলো স্নায়ু নিয়ে স্নায়ু তন্ত্র।
ঠিক আছে? তাহলে এবার তো এটা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিকে চলে এসছে, কিন্তু তবু আমাদের এই আবরণীগুলোর নাম কিন্তু মনে রাখতে হবে, কারণ প্রত্যেকটা আবরণীর নাম অবজেক্টিভ এমসিকিউ বা ফিল ইন the blank যেটা থাকে শূন্যস্থান পূরণ, সেখানে বা স্তম্ভ মিলানোর মধ্যে দিতে পারে। ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছি স্নায়ুকোষ, স্নায়ুতন্ত্র এবং স্নায়ুর মধ্যে সম্পর্কটা কি। এবার আমরা দেখে নিই স্নায়ুর প্রকারভেদ। স্নায়ুকে তিনটে ভাগে ভাগ করা হয়, অন্তর্বাহী স্নায়ু, বহির্বাহী স্নায়ু এবং মিশ্র স্নায়ু। অন্তর্বাহী স্নায়ু বা efferent nerve, A F F E R E N T, efferent nerve কাদের বলছে? যারা যে সকল স্নায়ু গ্রাহক গ্রাহক বা রিসেপ্টর থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে স্নায়ু উত্তেজনাটা নিয়ে যাবে। তাহলে গ্রাহক থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে যখন নিয়ে যাবে তাদেরকে বলা হয় অন্তর্বাহী স্নায়ু। কিরকম আছে অন্তর্বাহী স্নায়ু? এক্সাম্পল মনে রাখতে হবে, অপটিক নার্ভ, অপটিক নার্ভ। হুম দু একটা মনে রাখবে, আমি পরে নার্ভগুলো যে আছে আমাদের মস্তিষ্ক থেকে যে বারো জোড়া করোটীয় স্নায়ু বের হয় সেগুলো মনে রাখার ফর্মুলা বলে দিব। নেক্সট হলো বহির্বাহী স্নায়ু বা ইফারেন্ট নার্ভ। কাদের বলছে? ঠিক উল্টোটা, এখানে কি হবে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে স্নায়ুতন্ত্র থেকে উত্তেজনাটা কোথায় নিয়ে আসবে? কারকে নিয়ে আসবে। কারক, কারক মানে পেশি। হুম অর্থাৎ যে সকল স্নায়ু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে স্নায়ু উত্তেজনা কারকে নিয়ে আসে তাদেরকে বলা হয় বহির্বাহী স্নায়ু বা এফারেন্ট নার্ভ। এদেরকে বলা হয় মোটর নার্ভ, মোটর নার্ভ, যেহেতু ওরা আজ্ঞাবহ হিসাবে কাজ করে। তাহলে এক্সাম্পল কি? নামটার সঙ্গে সামঞ্জস্য আছে, অকিউলোমোটর, অকিউলোমোটর, এটা হলো একটা বহির্বাহী স্নায়ুর উদাহরণ। নেক্সট হলো মিশ্র স্নায়ু, যারা অন্তর্বাহী এবং বহির্বাহী, এফারেন্ট বা ইফারেন্ট দু ধরনের স্নায়ুর সমন্বয়ে তৈরি হয়, তাদেরকে বলা হয় মিশ্র স্নায়ু বা মিক্সড নার্ভ।
N E R V. তাহলে একটা মিশ্র স্নায়ুর এক্সাম্পল কি হবে? ভেগাস, দশম করোটীয় স্নায়ু। ঠিক আছে, তাহলে আমরা বুঝে গেছি স্নায়ু কয় রকমের, কি কি। ভালো করে মনে রাখবে, উদাহরণগুলো কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। যে একটা অন্তর্বাহী স্নায়ুর নাম লিখো, বহির্বাহী স্নায়ুর নাম লিখো, বা একটা মিশ্র স্নায়ুর উদাহরণ দাও।